গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে সকাল কটা বলে দিচ্ছি, এখন বাজে সকাল সাতটা সাতাশ। তো আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলা, সেই পৌনে পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠেছি। উঠে থেকে চলছে গাড়ি, সমস্ত কাজ সেরেছি, বাসি কাজ প্রচুর থাকে, সমস্ত সেরে চলে এসেছি রান্নায়। তো আজকে আমি তেমন কিছুই রান্না করব না, তার কারণ কালকের ডাল আছে। দাঁড়াও তোমাদের দেখাই আমি। দেখো কালকে বিট গাজরের তরকারি করেছিলাম, সেই বিট গাজরের তরকারি রয়েছে, বিট গাজর মটরশুঁটি দিয়ে না তরকারি করেছিলাম, সেটা আছে। এই দেখো এখানে ডাল রয়েছে, ডালটা আমি গরম করব। তাহলে বলো শীতের তরকারি তো কিছু হয় না, বেকার রান্না করব কি করতে। তারপরে আজকে কি করব সেটাও তোমাদের বলছি। আজকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর করব এই যে বেগুন ভাজা, বেশ অনেকটাই বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ভাজবো। আর এই যে ডিমের অমলেট করে দেবো বরকে, ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে আর গরম গরম বেগুন ভাজা দিয়ে খেয়ে যাবে। আর ডিমের অমলেট, ডাল আর ওই তরকারি নিয়ে যাবে। তো এই আজকে রান্না কিছুই না, দেখতে পাচ্ছ যেটা পেঁয়াজ বার করে নিয়েছি, লঙ্কা, আর এখানে গরম জল বসিয়েছি। একবারে গরম জল করে না এই যে ফ্লাক্সে ঢেলে রাখবো, বুঝেছো? ফ্লাক্সে ঢেলে রাখবো, তাহলে বারবার গরম জল করতে হবে না। আর শীতকালে একটু গরম জল না খেলে না হয় না। চলো পেঁয়াজটা জলটা শোষাচ্ছে, জলটাও ঢালবো। পেঁয়াজটা কেটে নিই। আজকে রান্নার কোনো তোড়জোড় নেই, এই আজকে রান্না বান্না হবে, কিছু করার নেই। আর এই মাসটা অতিরিক্ত চাপ আছে আমার, একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে। এখানেই কেটে নিই। বেলায় আর দুটো ডিমের অমলেট করব, ছেলে আর আমি খাবো। এখন আপাতত করে দিই বন্ধ রেখে। কাঁচিটা কই বাবা, জল ফুটছে, জলটা ঢেলে নিই, দাঁড়াও। পড়িস না নিচে, পড়িস না বললাম, কিন্তু অনেকটা জলই পড়লো, মুছে ফেলি।
এক আটকাতে আরেক বিরক্ত কর। হ্যাঁ, এবার গরম জল যার যার খাওয়ার খাবে রাখলাম। চলো লঙ্কাটা এবার কুচিয়ে নি, কাঁচিটা কোথায় রাখলাম। ভাতের গ্যাসটাও কমিয়ে দিয়েছি, লবণই তো দিইনি। আমাদের রাস্তায় জানো না মাছ আসতে পারবে না, ফুল আসতে পারবে না। ওই দেখো কুকুরগুলো কিরম সুর তুলে চিৎকার করে, মাছ ফুল এসব আসলে কি জানি কেন। দেখো ডিমের অমলেট যে আমি করব তার জন্য তেল দিয়ে একেবারে ডিম দিয়ে দিয়েছি, কিন্তু অমলেটটা আমি ছড়াইনি, দেখেছো ছড়াইনি। এটা এবার আমি উল্টে দেবো, আর একটু হোক তারপর উল্টাবো। উল্টানো হয়ে গেছে, এবার বেগুনটা ভেজে নেব। অমলেটটা নামিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুনটা ভাজবো বলে। তো বিট গাজরের তরকারিটা গরম করে ছোট পাত্রে ঢেলে নিয়েছি, ডালটাও গরম করে ছোট পাত্রে ঢেলে নিয়েছি। আর এই যে অমলেট তো আমার আগেই হয়ে গেছে, এই যে একবার বেগুন ভেজেছি, এই যে আর একবার দিয়ে দিয়েছি, ঢেকে দিই। সেরে দেখো রোদের তাপ, কাজকর্ম সেরে একটু রোদ পোয়াতে এসেছি, এদের দেখাবো দেখাচ্ছি।
এদের দেখাও, এদের দেখাও।
কাজকর্ম সেরেছি, সেরে এসেছি রোদ পোয়াতে। এখন চা খাচ্ছে কাকিরা, এখন চা খাচ্ছে।
এই যে র্যাম্বোর ভাই।
আর আমার ভাই চা খাবে, তুই এক মগ চা খেলি?
বল ঝুনু এক মগ চা খেয়েছে।
জনু জনু এক মগ চা খেলো।
ও টুটুল পিসি দেখাও, চলে যাবে।
তো এখানে দাঁড়িয়ে একটু রোদে গল্প করছে, শরীরটা গরম করে নিই, তারপর গিয়ে আবার কাজ করবো।
এ মা।
আর এই দেখো এই দেখো, এগুলো সব রোদের মধ্যে ঘুরছে, গাড়ির নিচে ঢুকে গেল।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা, ওই যে আরেকটা।
যা, গাড়ির নিচে ঢুকে গেল। মা কোথায়?
করে দেখো ওর মা ওই ওই যে ওই যে
ওর মা কোথায়? ওর মা গেছে মানে ইয়ে ঘুরতে, ছেলে মেয়ে রেখে।
এখন আসো, ওইখানে জুম করে দেখো।
দেখতে পুরো সাদা, কি সুন্দর।
এটা র্যাম্বোর ভাই বলে।
তো আর ভাই বোনরা ওখানে খাচ্ছে, দূরে আর ভাই বোনগুলো খাচ্ছে। ওই দেখো, ওই যে ওইখানে ওরা খাচ্ছে, খাবার দিয়েছে ওরা ওইখানে।
এই সবসময় ঝগড়া করে দেয়।
ছখানা, একটা দুটো না ছটা। হ্যাঁ, সাত ভাই এক বোন। এখন আট না আটটা ছিল, এখন পাঁচ ভাই। ওই মমতা উপর দিয়ে কথা বলছে।
ও একটা বোন মরে না যেখানে দাঁড়া দিয়ে আটকাই
দেখো দেখো কেরম ডাকছে আর ছুটে ছুটে আসছে, কেরম ছুটতে ছুটতে সব চলে এসেছে দেখো। আর এরা সারা, এদের হচ্ছে খেলনা এগুলো, বুঝেছো? এদের হচ্ছে এগুলো খেলনা, এরা খেলে এগুলো দিয়ে।
না না, ওই ঢাকা দিয়ে অংশুদের বাড়িতে পুরো একদম পাহাড়, এত ডিপি হয়ে গেছে অংশুদের বাড়ি, হাত ডাকবে।
দেখো এদের হচ্ছে খেলনা। না না হাট, আমি যাই না অংশুদের বাড়ি। ও ওইটা মনে হয় মেয়ে, ওইটা মনে হয় মেয়ে, আর সবগুলো ছেলে, সব কটা ছেলে। দেখো সারা দিন ওরাও ওই রোদের মধ্যে শুয়ে থাকে। এখানটা খুব রোদ তো, দেখো এখনই মারামারি করছে, দেখেছো?
সবচেয়ে ভালো লাগে কোনটাকে জানো? এই যে এই কুকুরটা,
এক্ষুনি মারামারি করে, দেখো দেখো।
সাদাটা খুব,
তাই দেখ এখনই ওরা মারামারি শুরু করে দিয়েছে, দেখেছিস?
এই ওই যে ওই লালটার কালোটার কানে যেন কি হয়েছে না, এই যে
বদমাস, কালোটা বেশি বদমাস। আর এই যে এইটা মেয়ে, এটা মেয়ে,
এটা মেয়ে, এটা মেয়ে।
কালো সাদাটার কানে যেন কি হয়েছে।
তাই
হ্যাঁ ওই যে কানটা কিরকম,
তাহলে কিছু একটা হয়েছে, দেখেছিস?
ও দুধ খাবে। এটা তো ছেলে, পাচ্ছে না তো।
অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছি, শরীর গরম হয়ে গেছে, যাই আবার কাজে লেগে পড়ি। আর এরা আমাদের সোনা আজকে পুরী থেকে ঘুরে এলো, ওরা পুরী গেছিল, এই পুরী থেকে ঘুরে আজকে সকালেই ঢুকলো ওরা ঘুরে।
ওই যে আসছে ওর মা,
ওই যে আবার দেখো, আবার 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 ওই যে
তোর ঘুম পাচ্ছে না? ঘুমাবি না? না ঘুমিয়েছিস?
দুধ খাও। ওই যে ওর মা এসছে।
না না হ্যাঁ ওই যে
ঘুমিয়েছিস? ও
আয় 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 আয়।
পদ্ম ফুল এখন পাড়াটাই কষ্ট। রে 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 রে।
এটা হচ্ছে পদ্ম।
এই দেখো দুটো, আজকেই আজকেই ফুটেছে পাঁচটা, দেখি পারি।
ওই দেখি
এই দুটো।
বড় বড় পদ্ম ফুলগুলো।
হুম, না ফুটবে বললো তো, সবই ফুটবে। এই যে দুটো, দাঁড়া, এই যে এই যে কলপাটের এখানে হয়েছে দুটো।
ওই যে আরো দুটো
এদিকে আয়, এদিকে আয়, তুই তুই দূরে দাঁড়িয়ে থাকলে দেখবি।
কলপারে, ও এখানে দুটো হয়েছে আবার উপরে মনে হচ্ছে আরেকটা, এই আরো একটা,
এই যে হ্যাঁ এখানে দুটো, এই যে একটা। এদিকে তাকা, তুই কোথায় তাকিয়ে করিস? তুই আমার দিকে তাকা।
আরো আরো চারটে, আরো দুটো হয়েছে মনে হয়, আরো একটা হয়েছে।
হ্যাঁ তুই ঠিক করে করছিস? ফোনে তাকিয়ে আছিস তুই?
হ্যাঁ না তোমার মুখ দেখা যাচ্ছে।
আমার মুখ দেখা যেতে হবে না, আমার ফুলগুলো দেখা গেলেই হবে।
হ্যাঁ পদ্ম ফুল তুমি ধরে,
আর একটা আছে, আর একটা তুলছি। সর, ও কোথায় দাঁড়ায় তাকায়। দে এবার ঘোর। পাঁচটা ফুল ফুটেছে, আর একটা এদিকে।
হ্যাঁ ওই ফাঁকায়,
বাবা তোলাটাই কষ্ট এখন, এমন ঝাপড়া হয়ে গেছে পদ্ম ফুল গাছটা। ওরে বাবা, মাথায় বাঁধাই ছিঁড়ে ভেঙে গেলেই গেল আমার গাছ।
ওই ডালে আর ফুল হবে না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এই যে একটা, ওরে বাবা,
ওই ডালে কত করি।
হ্যাঁ এর জন্যই তো পাঁচটা ফুটেছে, কালকেও ফুটবে, কালকেও ফুটবে অনেকগুলো। এই দেখো, দেখেছো?
এগুলো হচ্ছে পদ্ম।
এখানে থাক লগাটা।
হ্যাঁ থাক,
এই দেখো পাঁচটা ফুটেছে পদ্ম ফুল আজকে। এই যে কি সুন্দর লাগছে। এই সময় কিন্তু ফোটে না, শীতকাল তো এখন, তবে আমাদের গাছে ফুটছে। একবার ফুটেছে, ফুটে সেগুলো শেষ হয়ে আবার দ্বিতীয়বার ফুটছে। ও মা এই নাও, এদিক ঘোরা।
একটু ওপরে একটা লাল হয়ে গেছে স্যার।
কোথায়
এটা করি কালকে ফুটবো।
পড়ি? হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা কালকে ফুটবে, ওটা কালকে, ওটা কালকে ফুটবে।
ঠাম্মি আমাকে দিও একটা।
এনে এই এইগুলি তোল।
আর এই দেখো হলুদ ফুল, এই যে ফুটেছে, এগুলো গাছে।
রাধা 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 তো কি কয় রে?
হুম
যাই না আমি, আমি শুনেছি।
নাও আমার সোনা একটা নিবি বললি।
হ্যাঁ একটা দাও আমাকে।
তোমার পিঠের মধ্যে একটা দিয়ে দাও, পিঠে দে পিঠে দে।
না না, এটা আমার পিঠ নেই, তাই দেওয়ারও কোনো মানে হয় না।
এই দেখো কি সুন্দর ফুল।
তুমি দেবে না পুজো?
এই যে এই দেখো আমাদের সোনা ফুল তুলতে বেরিয়েছে, এই যে ওর সাজি, এই যে ওর ফুলের সাজি, আর এই যে ও ফুল তুলেছে, ও একটা পদ্ম ফুল নেবে।
এনে
এগুলো হচ্ছে ওর ফুলও পুজো দেবে,
খুব সুন্দর। বন্ধ করে দাও ভিডিওটা।
ও এগুলো দিয়ে পুজো দেবে, এগুলো ওর ফুল। আর এই যে ও পদ্ম আমাকে দুটো দিয়ে যাও, তুমি দুটো নিয়ে যাও।
দেখছিস কতগুলি ফুল সব বাড়িতে, বাড়ির এই যে এই ফুল।
হুম হুম সবই বাড়ির গাছের ফুল, এখন ফুল কমে গেছে, শীত না ঠান্ডা না, ফুল ফোটে না।
হুম।
মাকে ফুল তুলে দিলাম, তুলে দিয়ে দেখো চলে এসেছি ঘরে। সমস্ত কাজ কিন্তু আমার ছড়ানো ছিটানো রয়েছে, শুধু রান্নাটাই হয়েছে, বান্না পুরো বাকি, মানে রান্না হয়েছে বান্না বাকি। তো বাসন কলপারে রেখে এসেছি, বাসন মাজবো, ঠাকুরের বাসন মাজবো, ঘর দুয়ার মুছবো, বিছানা তুলবো, সমস্ত কাজ বাকি। তো চলো একটার পর একটা কাজ করতে থাকি, কিন্তু আর আমি ভিডিও করব না। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।